যে পরিমাণে গরম পড়েছে, আমার তো শুধু ইচ্ছা করে জল খেয়ে সারাদিন থাকতে, কিন্তু না, আজকে আমি বানাবো আম দিয়ে শরবত, সাথে লেবুও আছে। তো এখানে আম আর চিনি, লবণ সব কিছু স্বাদ মতো দিয়ে এখানে এগুলোকে মিক্সচার করে নেব। আর এখানে আমি লেবুগুলোকে কেটে নিচ্ছি। মিক্সচার করার পর যে কালারটা আসলো, তারপর আমি ভাবলাম যে শরবতটার মধ্যে একটু বরফের টুকরো দিলে ভালো হবে। তো তাই এখানে বরফ ছিল না, তাই বোতলটা কেটে বোতল থেকে বরফটা বের করে নিচ্ছি। তো আমি এখন যেই মিক্সচারটা করেছিলাম, আমের যে পেস্টটা, তো পেস্টটা দিয়ে দিচ্ছি বরফের মধ্যে। বরফের মধ্যে দেওয়ার পর একটু হালকা একটু জল দেবো, যাতে পাতলা হয়, যে শরবতটা ওইটা যাতে পাতলা হয়। তো এখানে জলও দিয়ে দিলাম। তারপর ওটার সাথে লেবু দিতে হবে, লেবু দিয়ে তারপর ওটাকে খাবো। তো গাইজ, আমাদের এখানে শরবত রেডি, তো আমরা খাবো, খেয়ে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি।
তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।